হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি যশোরের নিশব অপারেটর LITON TAVELS সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। তবে যদিও এখানে এই অপারেটরটি তাদের পথ চলা খুব বেশি আগে শুরু হয়নি, মাত্র তিন থেকে চার মাসের মধ্যে তাদের পরিবহন সেক্টরে আসা হয়েছে। ইতিমধ্যে কিন্তু তারা যাত্রীদের খুব শীঘ্রই মন জয় করে নিয়েছে। তো এই ভিডিওতে আমরা জানবো তারা কোন কোন মডেলের বাস দিয়ে যাত্রীদের সেবা দিয়ে থাকে এবং কি এই বাসগুলোর মালিককে কতগুলো রোডে তারা সার্ভিস দেয়, ভাড়া কেমন, সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন শুরু করা যাক।
ਹੋ ਗਿਆ ਕਾਤਲ ਤੋਂ ਮੈਂ ਐਸਕੋਬਾਰ ਚੱਕਿਆ, ਦੱਸੋ ਕਿਨੇ ਪਿੰਜਰੇ 'ਚ ਸ਼ੇਰ ਡੱਕਿਆ, ਬਿਗ ਸਟੈਪਰਾਂ ਨੇ ਚੱਕਣੇ।
LITON TAVELS হচ্ছে মূলত যশোরের একটি নিশব অপারেটর। শুরু দিকে ভারতীয় অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার মডেলের চার ইউনিট নন এসি বাস দিয়ে তাদের পথ চলা শুরু হয়। যদিও পরবর্তীতে যাত্রীদের কাছ থেকে ভালো একটি সাড়া পাওয়ার কারণে তারা জাপানিজ হিনো একেজে ব্র্যান্ডের বাসগুলো যুক্ত করে এমনকি পাশাপাশি ভারতীয় Ashok Leyland Eagle one eight zero সিরিজের বাসগুলো নিজেদের ফ্ল্যাটে যুক্ত করে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে বর্তমানে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বশেষ আসা হিনো আর এম টু মডেলের বাসটিও বর্তমানে লিটন ট্রাভেলসের বহরে সার্ভিস দিয়ে যাচ্ছে। এখানে অন্য অন্য নতুন কোনো বাস কোম্পানি আসলে হিনো আর এম টু, হিনো আর এর যে সকল ব্র্যান্ডের বাসগুলো বাংলাদেশে ফ্লপ হিসেবে ধরা হয়েছে, সেখানে বাস মালিক এই নতুন এসে তারা হিনো আর এম টু মডেলের বাস যুক্ত করে যাচ্ছে। তাই বলতে হবে উত্তরবঙ্গের এই যশোরী অপারেটর লিটন ট্রাভেলসের যিনি উইনার তার কিন্তু অনেকটাই কিন্তু ক্ষমতা রয়েছে এমনকি অনেক সাহস রয়েছে, যার না হয়তো হিনো আর এম টু মডেলের বাস বহরে যুক্ত করতো না। আর ধারাবাহিকতায় ভিডিওতে আপনারা যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এই বাসগুলো কিন্তু তারা গত দুই দিন আগে চার ইউনিট ভারতীয় Ashok Leyland Eagle one eight zero তাদের ফ্লেটে যুক্ত করে যাচ্ছে। তবে আপনারা যদি তাদের বাসগুলোর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তাদের বাসগুলো হোক এসি কিংবা নন এসি সবগুলি বাসের পজিশন কিংবা ক্যাটাগরি একই হয়ে থাকে, যার অন্যতম কারণ হচ্ছে তাদের সবগুলি বাসই একই ওয়ার্কশপ থেকে বের করা হয়েছে, যার নাম হচ্ছে বিকে অটোমোবাইল। যদিও বর্তমানে লিটন ট্রাভেলসের বাসগুলো ঢাকা থেকে যশোর, কলকাতা এছাড়াও আরও কয়েকটি রুটে বেশ ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের ওয়েবসাইটের লিঙ্ক কিংবা অনলাইনে টিকিট কাটতে চাইলে আমার এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।